শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনে দিনটা শুরু করা যাক। পরিস্থিতি, এই শব্দটা খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এর মাহাত্ম্য অনেক মহান, অনেক বিশাল, অপার। পরিস্থিতি মানুষকে বুঝতে শেখায়, বুঝতে শেখায় কিভাবে পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কঠিন কাজকেও অনেক সহজে করে ফেলতে পারে। পরিস্থিতি মানুষকে বোঝায় কোন মানুষ তোমার জন্য ঠিক, কোন মানুষ তোমার জন্য ঠিক নয়। পরিস্থিতিতেই বন্ধু চেনা যায়, পরিস্থিতিতেই নিজের আপন মানুষ বোঝা যায়। কেননা তোমার জীবনে যখন ভালো পরিস্থিতিতে আসে, সেই পরিস্থিতিতে মানুষ তোমার পাশে থাকে, তোমাকে ছেড়ে যায় না। আর এই পরিস্থিতি যখন খারাপ হয়ে তোমার সামনে আসে, তখন তোমার পাশে কাউকে পাবে না। তখনই তুমি বুঝতে পারবে কে তোমার আপনজন আর কে আপনজনের মুখোশ পরে থাকা মুখোশধারী। তাই পরিস্থিতি যেমনই হোক, প্রতিকূল বা অনুকূল, তোমাকে সমস্ত পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে বেঁচে থাকতে হবে। সমস্যা আসলে সমস্যা থেকে পালিয়ে না বেরিয়ে সমস্যার সম্মুখীন হয়ে সমস্যার সমাধান সমাধানের পথ খোঁজো। কারণ সকল দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই থাকে। সেই রাস্তা খুঁজে বের করানোর দায়িত্ব কিন্তু তোমারই। তাই পরিস্থিতির সাথে মোকাবিলা করার শক্তি নিজের মধ্যে তৈরি করো। পরিস্থিতি যেমনই আসুক, তার সাথে মোকাবিলা করার যদি শক্তি তোমার মধ্যে থাকে, তবে তুমি পরিস্থিতি থেকে মোকাবিলা করে তার থেকে মুক্তি পাবে। কিন্তু তুমি পরিস্থিতির ভয়ে যদি পালিয়ে বেড়াও, তাহলে কিন্তু কখনোই তুমি তোমার সমস্যা থেকে মুক্ত হবে না, বরং সমস্যা আরও বাড়বে। রাধে রাধে।